সিসিটিভিতে একটি হাড়হিম করা ভিজুয়াল। গৃহস্থের বাড়িতে ঢুকছে একটি পূর্ণবয়স্ক রাসেল ভাইপার, বাংলায় চন্দ্রবোড়া। একটি পূর্ণবয়স্ক চন্দ্রবোড়া এক ছোবলে ঢালতে পারে আড়াইশো মিলিগ্রাম পর্যন্ত তীব্র বিষ। আর এই সাক্ষাৎ যমকে বাড়িতে ঢুকতে রুখছে একটি ল্যাব্রেডর।
রকি এখন পাড়ার হিরো, হিরো বলতে ত্রাতা বলা যেতে পারে এই পরিবারের।
সাত ক্রোশ দূর থেকে এখন যে কেউ রকির বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করলে দেখিয়ে দিচ্ছে মানুষ। মধুসূদন পার্কের রকি এখন রীতিমতো হিরো। বুদ্ধদেব মণ্ডলের পোষ্য রকি। বাড়ির মানুষ তার পেছনেও মণ্ডল সারনেম লাগিয়ে দিতে পারলে খুশি হতো। বাড়ির বড্ড আদরের এই দু বছরের সারমেয়টি। রকিও নিজের পরিবার হিসেবে দেখে মণ্ডল বাড়ির মানুষগুলোকে, আর তাই নিজের প্রাণের পরোয়া করেনি সে।
আমার ঘরের সিচুয়েশন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঢুকে গিয়ে একদম সোজা সিঁড়ির নিচে ও চলে যেত। আর ওখানে আমার পাম্প রয়েছে, পাম্পের সুইচ দিতে গিয়েও কেউ ছোবল খেতে পারতো।
রকি আমার কাছে আমার প্রাণের প্রাণের থেকেও বেশি ভালো। ও না থাকলে আজকে আমাদের কারোর একজনের বিপদ হয়ে যেত। ওর জন্যেই আমরা আজকে অত মানে ভালো আছি।
রকিকে নিজের সন্তান স্নেহে পালন করে এসেছেন মণ্ডল পরিবার। চন্দ্রবোড়ার ছোবলে রীতিমতো কাহিল হয়ে পড়েছিল রকি। রীতিমতো বোতলের পর বোতল স্যালাইন টেনেছে সে। অ্যান্টিভেনাম ডোজের পর এখন সুস্থ।
যেটুকু ইমপ্রুভ দেখতে পাচ্ছি ও আগের থেকে বেটার। কোনো এর মধ্যে গলাটা একটু ফুলেছিল, নাক দিয়ে প্রথম অবস্থায় একটু ব্লিডিং হয়েছিল। আস্তে আস্তে চিকিৎসার পর ও অনেকটা এখন রিকভারি করেছে।
পাড়ার সকলে রকির ওপর রীতিমতো গর্ব করছে। সকলের বক্তব্য, ভাগ্যি রকি ছিল। দু চারজন যারা কুকুর পোষাকে আদিক্ষেতা স্তরে দেখতে অভ্যস্ত, তারাও রকির প্রশংসায় পঞ্চমুখ। আর প্রতিবেশীদের কাছে তো রকি বরাবরই প্রিয়।
রকি তো পুরো পাড়াকে একদম দাপিয়ে রাখে। বাইরের কোনো বহিরাগত লোক এলে একদম চেঁচিয়ে চেঁচিয়ে তাকে একদম দূর করে দেবে, ঠিক আছে? মানে গোটা পাড়া একদম শান্ত হয়ে থাকে শুধু রকির জন্য।
আপাতত পেট রকি লেজ নাড়ছে আর ঘরের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এটুকু বুঝছে হঠাৎ করে তাকে তোয়াজ করা হচ্ছে বেশি। অবলা জীব তো, তাই পুরোটা বুঝতে পারছে না। মানুষ হলে নিশ্চয়ই দাম চাইতো।
দুর্গাপুরের ফুলঝোড় থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.